বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার শুরুর থেকেই একটা প্ল্যানিং ছিল যে ঢাকা শহরে ওয়াটার রিজার্ভ ট্যাঙ্কি, এগুলো আপনার অতিরিক্ত আয়রন হয়ে অনেক সময় এগুলো ওয়াশ করা হয়। তো দেখা গেছে যে লোকালি আমি নিজেও করতাম। তো এখন অনেকেই ফোন দিচ্ছে যে ওয়াটার রিজার্ভ ট্যাঙ্কি কি ওয়াশ করেন কিনা। দ্বিতীয়ত কিছু কিছু রিপেয়ার কাজ, যেমন একটা বিল্ডিং এ যখন আমি রিজার্ভ ট্যাঙ্কির কাজটা করতে গেলাম, এর পাশাপাশি রিপেয়ারিং যে কাজটা থাকবে টুকিটাকি, এগুলো পাশাপাশি করা যায় কিনা। এতে হবে কি, দেখা গেছে যে একই একটা কর্মের মধ্যেই সবগুলা কিছুই পাওয়া গেল। দেখা গেছে একটা 10তলা বিল্ডিং বা 5তলা বিল্ডিং রিজার্ভ ট্যাঙ্কি ওয়াশ করলেন, এর পাশাপাশি আপনার পুরো বিল্ডিং এ রিপেয়ারিং কিছু কাজ আছে, হ্যাঁ, তো সেটাও নিয়ে আসা যায় কিনা। তবে আমার মূল টার্গেট হচ্ছে ওয়াটার রিজার্ভ ট্যাঙ্কি ওয়াশ নিচেরটা এবং ওভারহেড ওয়াটার ট্যাঙ্কি যেটা, এটাই প্রথম প্ল্যানিং। তারপরে যদি দেখি যে না, আপনার রিপেয়ারিং কাজের আরো ব্যাপক একটা চাহিদা থাকে, সেক্ষেত্রে সেটারও চিন্তা ভাবনা করব। কিন্তু মূলত আমার চিন্তা ভাবনা হচ্ছে যে এটার জন্য একটা টিম বানাবো 4-5 জনকার। তো ওই টিমটা আপনার এদের কাজ থাকবে যে অর্ডার নিবে, ট্যাঙ্কি কোথায় ওয়াশ করতে হবে কোন এরিয়াতে, সেটা অর্ডার নিবে। নেওয়ার পরে আমার সেট আপ সবই আছে, ট্যাঙ্কি ওয়াশ করার জন্য ওয়াশ মেশিন আছে। তারপরে কারো বাসায় যদি আয়রন হয়ে জ্যাম হয়ে যায়, পানির প্রেশার কম থাকে, সেই ব্যাপারেও আমার মেশিন আছে। প্লাস আপনার গ্যাসের লাইনগুলো আপনার লিকেজ করে বা টেস্ট করার প্রয়োজন, যে গ্যাসের লাইন জিআই পাইপ দিয়ে যখন ওয়াটার ভার্টিক্যাল লাইন টানা হয়, হাউস ওয়ারিং করা হয়, এগুলার আপনার টেস্ট করা, তো সেগুলোরও আমার মেশিনপত্র আছে। তো যাই হোক, মানে একটা বিল্ডিং এ রিপেয়ারি যে কাজগুলো থাকে, সেই কাজগুলোর মোটামুটি সবই ইনস্ট্রুমেন্ট আছে। আমার একটা দোকানও আগের থেকে আছে, সেটা এখনো আছে, ওখানে আমার যন্ত্রপাতি মাল সামানা থাকে, আমি বসার তেমন একটা সময় পাই না। তো সেই জায়গা থেকে আমি চিন্তা করলাম যে লোকজন যেহেতু আমার আছে, তো সেই হিসাবে দেখা গেছে যে ওদের যদি ওইদিকে কাজের একটু পেন্ডিং থাকে তাহলে এখানে কাজে লাগাই দিলাম। তো দেখা গেছে যে আস্তে আস্তে জিনিসটাকে একটা ভালো পর্যায়ে নিতে পারবো। তখন হইলো কি, আমি যে আমার কাছে অনেকেই আশা করে যেন আমার কাছ থেকে কাজের সার্ভিসটা নিতে পারে, তো সেই আশাটা আমার মনে হয় যে একবারে আপনাদের দুয়ারে চলে যাবে। তো সেই জায়গা থেকে এটা কেমন হবে, কতটুক আগাইতে পারবো বা করা যাবে। আমার কাছে কনফিডেন্স আছে আমি পারবো। আর পরিশ্রম করতে হবে, পরিশ্রম হচ্ছে একটা মানুষের মূল চাবিকাঠি, পরিশ্রম করতে হবে। তো সেই জায়গা থেকে আমার খুবই আশা, শুরুতেই আমার এরকমই প্ল্যানিং ছিল, কিন্তু আসলে যে কোনো কারণে ইনভেস্টমেন্ট বা যে কোনো কারণে এটা হয়ে ওঠেনি। তো এখন আমি দেখলাম যে না, এখন করার মতো আছে, কারণ আমার সেট আপ সব কেনা হয়ে গেছে, এখন খালি শুরু করা বাকি। তো আমি শুরু করব যে আপনারা যদি একটু মতামত দেন, আপনারা যদি এটার ভালো মন্দ একটু পরামর্শ দেন আমাকে, যে আসলে এই ব্যাপারে যাদের অভিজ্ঞতা আছে তাদের যদি একটু অভিজ্ঞতা থাকে, কোনো পরামর্শ থাকে আমাকে জানাবেন। জানাইলে ওই অনুযায়ী আমি সামনে আগাবো। তাইলে আমি এটা ভালো একটা পরিকল্পনা করব, করে আমি আগাবো। আমার মনে হয় যে এখানে আমি সবকিছুই বলার চেষ্টা করছি, রিপেয়ার কাজ যেহেতু। তো এই ব্যাপারটা একটু সবাই আমাকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে যে এটা আসলে কতটুকু যুক্তিকতা থাকে। তো তাইলে ওই হিসাবে আমি আগাবো। এবং ওই যে আপনাদের যে কলের ডিসকালার হয়ে যায়, ওইটা একটু রিমুভ করা, একটু নতুনত্ব নিয়ে আসা, এই ব্যাপারগুলোও থাকবে, অনেক কিছুই থাকবে এখানে, এটার একটা চার্ট থাকবে। তো এই ব্যাপারটা আপনারা একটু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সেই হিসাবে ইনশাআল্লাহ আগাবো। আজকের মতো বিদায় নেই, আপনাদের অপেক্ষায় থাকলাম। আসসালামু আলাইকুম।